এই আওয়ামী লীগের দেখা দেখি এই চরিত্র বিএনপির মধ্যে সংক্রমিত হয়েছে রাজনীতি করতে চাইবেন বাংলাদেশে আমরা বাংলাদেশে আমি এই কথা বহুদিন ধরে বলি ভাড়াটিয়া হিসেবে থাকি না ভাড়াটিয়া মনে করবেন না হুজুরদেরকে আলেমদের দিকে কেউ করোনার দৃষ্টি দিয়ে তাকাবেন না ভাইয়ের ভ্রাতৃত্বের দৃষ্টি দিয়ে তাকাবেন হাতে হাত মেলাবেন আমি আপনার ভাই আপনি আমার ভাই প্রভুত্ব ফলাতে আসবেন চোখ উপরে ফেলবো আমরা 78 থেকে সাল ভারত এই তার সাংবিধানিক বাধ্যবাধকতার মাধ্যমে ভারত তার সংবিধানের মূলনীতিগুলো আমাদের বাংলাদেশের সংবিধানের উপর চাপিয়ে দিয়ে গোটা বাংলাদেশকে সে তার সেবাদাসে পরিণত করতে চায় ভারতের সংবিধান থেকে পাচারকৃত ভারতীয় মাল ধর্ম নিরপেক্ষতা নামক দিল্লি মতবাদ দিল্লির এটাকে ট্রান্সফার করতে হবে শ্বাস ইনার দ্বারা ফিরিয়ে আনতে হবে